ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا شبيه له ولا شبيه له ولا مثيل له. ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
محمد سيد العرب والعجم، محمد خير من يمشي على قدمي. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
بلغ العلا بكماله،
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه الطيبين الطاهرين. রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমিল জুমআহ, তোমাদের দিবসসমূহের শ্রেষ্ঠ দিবস জুমার দিবস। কিসের দিবস?
জুমার দিবস।
ফাকসারু আলাইয়া বিসসালাত, এই দিবসে তোমরা বেশি বেশি আমার উপরে দুরূদ পড়ো। আল্লাহর নবী অপর হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি আমার নিকটে থাকবে, আমার অধিক পরিমাণে কাছে থাকবে, আমার অধিক পরিমাণে শাফাআত লাভ করবে ওই শ্রেণীর মানুষ যারা আমার উপরে জমিনের মধ্যে বেশি বেশি দুরূদ শরীফ পড়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, ফাকসারু আলাইয়া বিসসালাতি ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাই, তোমাদের কোন ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়ে, ওই দুরূদটা আমার কাছে পৌঁছানো হয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা ইউরাদু আলাইকা ওয়া কাদ আরমিত, হে আল্লাহর রাসূল, কিভাবে আপনার কাছে পাঠানো হবে? আপনি তো মরে যাবেন আর মিত মাটির সাথে লেগে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়া, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের জন্য নবীদের দেহ ভক্ষণ করাকে আল্লাহ হারাম করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি কোন প্রান্ত থেকে আমার কাছে একবার সালাম দেয়, আমাকে আমার প্রতি একবার দুরূদ পড়ে, আমি তার দুরূদটি ওইভাবে আমার কাছে পৌঁছায়, তার পিতৃ পরিচয়, তার জায়গা, তার অবস্থান, এমনকি তার পরিচয় আমার কাছে পুরো ফুটিয়ে তোলা হয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের ওলামায়ে কেরাম বলেছেন, যদি বড় দুরূদ শরীফ না পারো, অ্যাটলিস্ট তুমি বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলবা?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবচেয়ে ছোট দুরূদ। দুরূদ শরীফের একাধিক শব্দ রয়েছে, তার মধ্যে দুরূদ ইব্রাহিম যেটা উত্তম দুরূদ, যেটা আমরা সালাতের মধ্যে পড়ি, এটাও পড়তে পারি, যেহেতু লম্বা সময় লাগে। এই কারণে অধিক পরিমাণে যারা দুরূদ পড়েন, আল্লাহর জমিনের মধ্যে তাসবিহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তাসবিহ হলো কেরাআতুল কোরআন। কি বলেন তো?
কিরাআতুল কুরআন।
কেরাআতুল কোরআন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি।
কোরআনকে তোমরা তিলাওয়াত করো, কিয়ামতের দিনে কোরআন তার পাঠকের জন্য শাফাআত বহন করবে।
সুবহানাল্লাহ।
ইকরাউল কোরআন, কোরআনকে তোমরা পড়ো, ফাইনাল কোরআনা ইয়াশফি ইয়াউমাল কিয়ামাতি, কোরআন কিয়ামতের দিনে তার পাঠকের জন্য শাফাআত বহন করবে।
সুবহানাল্লাহ।
কোরআনের একটা শব্দ, কোরআনের কতগুলো নাম আছে, শ্রেষ্ঠ প্রসিদ্ধ নাম হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি লাউহে মাহফুজের মধ্যে যেই আসমানি কিতাব সর্বশেষ নাযিল করব বলে স্থির করেছি, সেই আসমানি কিতাবের নাম হলো কোরআন।
সুবহানাল্লাহ।
কোরআন শব্দ যদি আমরা তাহকিক করি, এটার অর্থ হলো অধিক পরিমাণে পড়া হয়। কারা ইয়াকরাউ থেকে আল্লাহ কোরআনে ইকরা দ্বারা শুরু করেছেন। কি বলেছেন?
ইকরা,
প্রথমে আয়াত আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত প্রথম শব্দটা ইকরা। কি নাজিলকৃত প্রথম শব্দ কি?
ইকরা,
ইকরা। আল্লাহ বলছেন পড়ো, না পড়লে তুমি জানবেই কিভাবে, আর না জানলে তুমি লিখবেই কিভাবে। লেখা তো থার্ড সাবজেক্ট। তিনটা সাবজেক্ট এখানে ব্যবহৃত হয়, তিনটা বিষয় ব্যবহৃত হয়। এক নম্বর ইকরা, পড়া, কেরাত। দুই নম্বর হলো অনুধাবন করা, কি করা?
অনুধাবন করা।
তিন নম্বর হলো লেখা। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি কলম নিয়ে নাই জানে সে কি লিখবে, তার লেখা হবে?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, অপর ফি রিওয়ায়াতিন শাফিআন লিকারিহি। কোরআনকে তোমরা পড়ো, কোরআন হাসরের ময়দানে তার পাঠকের জন্য শাফাআত বহন করবে।
সুবহান
অধিক পরিমাণে পাঠ করে, এই কারণে কারা ইয়াকরাউ থেকে আল কোরআন। পৃথিবীর মধ্যে মানুষ যত গ্রন্থ পড়ে, যত গ্রন্থ পৃথিবীর মধ্যে নাজিল হয়েছে, আল্লাহর জমিনের শ্রেষ্ঠ গ্রন্থ হলো কোরআন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে এই জন্য কোরআনের নামকরণ করেছেন যাতে করে পৃথিবীর মানুষ সব চাইতে বেশি পাঠ করবে যেই বইটা, সেই বইটার নাম হলো কোরআন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সামনে আজকেও বরকতময় মাস চলছে আমার আপনার মাঝে, সামনে আসতেছে রমাদান। প্রস্তুতিমূলক কিছু দু একটি কথা বলবো, তার আগে বলে নেই, আল্লাহ রাব্বুল আলামিনের একটা প্রদত্ত নেয়ামত, নেয়ামত হলো ভাষা। কি বলেন তো?
ভাষা।
ভাষা। কোরআন কারীমে আল্লাহ পাক বলেছেন, ওয়া বিইখতিলাফি আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের অধিক, তোমাদের ইখতিলাফ, তোমাদের ভাষা বর্ণের বিভক্তি আমি করেছি। আমাদের ভাষার বিভক্তি কে করেছে?
আল্লাহ
বর্ণের বিভক্তি কে করেছে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। কোন মুমিনকে, কোন কম সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন ইশারা করে বলেন না, আল্লাহ সমস্ত মানুষকে বলেন, মুমিন কাফের এবং যে যেই ধর্মের আছে সমস্ত মানুষকে খিতাব করে আল্লাহ বলেন, হে বনি আদম, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, আমি তোমাদেরকে বিভিন্ন ভাষায় ও গোত্রে গোত্রে বিভক্ত করেছি, দেশে দেশান্তরে বিভক্ত করেছি। কেউ এই দেশের, কেউ ওই দেশের, কেউ এই বর্ণের, কেউ ওই বর্ণের। নূহ আলাইহিস সালামের প্লাবন যখন হলো তখন তার চারজন সন্তান ছিলেন। কয়জন?
চারজন।
একজনকে নৌকায় উঠান নাই, উঠাইছে? তিনজনকে উঠাইছে। কয়জনকে?
তিনজনকে।
একজন একেবারে কালো, আমরা এখন এই পৃথিবীতে তার বংশ দেখতে পাই, পাই না? আরেকজন একেবারে সাদা, আমরা তার বংশ পৃথিবী দেখতে পাই। আরেকজন আমাদের মতো, না সাদা না কালো, তার বংশ পৃথিবীতে আছে, আছে না?
সুবহানাল্লাহ।
এই নূহ আলাইহিস সালাম তিনজন সন্তানকে নৌকায় উঠাইছিলেন। হুম, এই তিনজন তিন বর্ণ হওয়ার কারণে আজকে পৃথিবীর মানুষ এই তিনটি বর্ণের, বর্ণ তিনটি হলেও ভাষার বিভক্তি কিন্তু অনেক, ভাষার বিভক্তি কিন্তু আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়া বিইখতিলাফি আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের ইখতিলাফ ভিন্নতা ভাষার এবং বর্ণের, এই বিভক্তি আমি করেছি।
সুবহানাল্লাহ। অনেক।
কেন করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি এটা জানার জন্য লিতাআরাফু, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রশ্ন করে নিজেই জবাব দিচ্ছেন। আল্লাহ বলেন এটা জানার জন্য, লামটা লিল ইল্লাহ, লামটা কি? লিল ইল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জন্য যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ভাষা, গোত্র, বর্ণ, কেউ চৌধুরী, কেউ অমুক, কেউ তমুক, কেউ ব্যাপারী, কেউ চৌধুরী, কেউ মুন্সি, এর কোনো পরিবর্তন আমার কাছে কিছু যায় আসে না। আসে?
না।
কেউ আরবি, কেউ অনারবি, এর মধ্যেও কোনো পরিবর্তন আসে না। কেউ অমুক দেশি, কেউ অমুক দেশি, এটারও কোনো পরিবর্তন আসে না। কেউ সাদা, কেউ কালো, এরও কোনো পরিবর্তন আমার কাছে আসে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যারা বেশি পরিমাণ তাকওয়া অন্বেষণ করবে, বেশি বেশি প্রভুর নৈকট্য হাসিল করবে, সে যেই বাড়ির হোক, যেই গোত্রের হোক, যেই বংশের হোক, যেই দেশের হোক, যেই কালারের হোক, আর যেই বর্ণের হোক, যেই ভাষার হোক, আমি আল্লাহর কাছে সেই ব্যক্তি তাকওয়ার কারণে দামি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার অন্তরের মধ্যে খাউফুল্লাহ আছে, খাশিয়াতুল্লাহ আছে, আমার ভয় নিয়ে জগতের মধ্যে চলাফেরা করে, ও ভাই তুমি মনে করো না তুমি অমুক প্রত্যন্ত গ্রামে জন অঞ্চলে জন্ম নিয়েছো, আল্লাহ তোমার কথা কোরআনে বলে নাই, বরং আল্লাহ তোমাকেও সম্মান করে কথা বলেছেন। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানিত সেই ব্যক্তি, তোমাদের মধ্যে কত স্পিরিচুয়াল কথা, কত স্ট্যান্ডার্ড হাই লেভেলের কথা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমরা আপনি কথা যখন বলি এভাবে বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ সকল, ও মানুষ সকল, যেই ভাষার যেই গোত্রের তুমি হও, আল্লাহর কাছে তুমি দামি হয়ে যাবে যদি তুমি তাকওয়াবান হও।
সুবহান
ভাষা আমাদের একটা নিয়ামত, ভাষা আমার একটা কি?
নিয়ামত।
এই ভাষা আন্দোলনে দলমত নির্বিশেষে যারা শাহাদাত বরণ করেছেন, যারা ভাষাকে কেড়ে নিতে চেয়েছিল, তারা অন্যায় করেছিল। কি করেছিল?
অন্যায় করেছিল।
তোমার ভাষায় তুমি কথা বলবে, এই স্বাধীনতা খর্ব করার অধিকার কারণেই। আমি আমার স্বাধীনতা নিয়ে কথা বলবো, আমি আমার মায়ের থেকে শোনা শব্দ দিয়ে কথা বলবো, এই স্বাধীনতা আল্লাহ আমাকে দান করেছেন। কে দান করেছেন?
সহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া বিইখতিলাফি আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। হে মানুষ সকল, শিখে রাখো, আল্লাহ কোরআনে বলেছেন তোমার স্বাধীনতা দিয়ে তোমাকে সৃষ্টি করেছি। তুমি স্বাধীন না পরাধীন?
স্বাধীন।
স্বাধীন। তোমার ব্যক্তি স্বাধীনতা, তোমার কথার স্বাধীনতা, বেঁচে থাকার স্বাধীনতা যত ততক্ষণ যতক্ষণ আল্লাহ তোমাকে হায়াত দান করেছেন।
সুবহানাল্লাহ।
তুমি কারো কাছে জিম্মি নও, তুমি স্বাধীন, তুমি মুক্ত। দাস দাসী বাজারে বিক্রি হতো, হতো না?
হতো জি।
সময় ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলুপ্ত ঘোষণা করলেন, দাস দাসী বিক্রি নিষিদ্ধ। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে তিনি দেখলেন যে বাজারে দাস দাসীদের সন্তান বিক্রি হয়। বুঝছেন কথা? দাস দাসীর সন্তান বিক্রি হতো না?
জি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াল্লাহি আজকে থেকে তা বিলুপ্ত ঘোষণা করলাম, কিয়ামত পর্যন্ত কেউ কারো সন্তান বিক্রি করতে পারবে না।
সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত কোনো মানুষকে তুমি বন্দী করতে পারবে না, বাজারে বিক্রি করতে পারবে না। মানুষের সম্মান, তোমার ভাষার সম্মান, তোমার ব্যক্তি সম্মান। আর তুমি সামান্য কালার পরিবর্তন হলে, সামান্য কালার দেখে তুমি বিস্মিত হচ্ছ। তুমি বলতেছো আল্লাহ তুমি আমাকে এভাবে সৃষ্টি করেছো কেন? সাবধান, তোমাকে আল্লাহ কত সম্মান দান করেছেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকাদ কাররামাল্লাহু বনি আদম, বনি আদমকে তিনি সম্মানিত করেছেন।
বনি আদমকে আল্লাহ খেতাব করে বলেন, তুমি যেই ভাষার হও, যেই বর্ণের হও, যেই গোত্রের হও না কেন, তোমার মুখের শব্দটা দিয়ে যদি তুমি আল্লাহ বলে ডাক দাও, তোমার মুখের শব্দ দিয়ে যদি তুমি প্রভুর কাছে নত হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই নত হওয়ার শব্দটাকে কবুল করেন, তোমার ভয়টাকে আল্লাহ কবুল করেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাষা আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, যারা ঈমান নিয়ে শাহাদাত বরণ করে যারা ঈমান নিয়ে ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, বলেন আমিন।
আমিন।
আল্লাহ তাদের শাহাদাতের উচ্চ মাকাম দান করুক, বলেন আমিন।
আমিন।
সাথে সাথে নিপাত যাক সে শক্তি, যে শক্তি আমার আপনার স্বাধীনতা খর্ব করতে চায়, আমার ভাষাকে কেড়ে নিতে চায়, নিপাত যাক সে শক্তি।
আমিন। আমিন।
পৃথিবী থেকে এই শক্তির অবসান চাই।
আমিন।
সাথে সাথে বলি, আল্লাহ তোমাকে আমাকে যে স্বাধীনতা দান করেছেন, এই স্বাধীনতাটি তোমার আল্লাহ প্রদত্ত। একটা লোক প্যারালাইসিস, হাত চলে না, তাকে যদি আপনি বলেন হাতটা উঠাও, সে হাত উঠাতে পারবে? কেন পারবে না? কারণ তার হাতের যে শক্তি, যে শক্তি দিয়ে তুমি হাতটাকে উঠাও, সে শক্তিটা চলে গেছে। জীবিত কিন্তু তার হাতের শক্তিটি নেই, জীবিত কিন্তু তার পায়ের শক্তিটি নেই। এই মহান শক্তিটা আল্লাহ তোমাকে দান করেছেন, তুমি প্রভুর কাছে কৃতজ্ঞ হও। হাদিসের কিতাবের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের এক লোকের কথা আলোচনা করলেন। বনি ইসরায়েলের একটা লোক ছিল, পাঁচশো বছর পাঁচশত বছর জমিনে হায়াত পেয়েছিল। এমন ভাবে যে পাঁচশত বছর রাত জেগে ইবাদত করত, দিন ভরে ধর্মযুদ্ধ করত, দিনের কালিমা উত্তোলনের জন্য যুদ্ধ করত, অথবা পাঁচশত বছর সে ইবাদতের মধ্যে নিমগ্ন ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে এইভাবে জীবনযাপন করেছে যে তার ইবাদতের স্থানের কাছে একটা ডালিম গাছ ছিল। কি গাছ ছিল?
ডালিম গাছ।
ডালিম গাছ ছিল। সকালবেলা ডালিমটা খেয়ে পরিতুষ্ট হয়ে ইবাদত করত, আবার পরের দিন আরেকটি নতুন করে ডালিম ধরত। এইভাবে অতিবাহিত হয়েছে পাঁচশো বছর। কত বছর?
পাঁচশো বছর।
আল্লাহ সর্বোচ্চ একটা মানুষকে পৃথিবীর মধ্যে হায়াত দিয়েছেন, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর হায়াত দিয়েছেন। কত বছর?
নয়শো পঞ্চাশ।
এর মধ্যে বনি ইসরায়েলের একটা লোককে আল্লাহ হায়াত দিয়েছেন ষোলোশো বছর। তাফসীর কিতাবের মধ্যে আসছে, বনি ইসরায়েলের একটা লোকের হায়াত ছিল ষোলোশো বছর। পৃথিবীতে মানুষের হিউম্যানিটির এর চাইতে বড় হায়াত আর কেউ।
পায়নি।
বনি ইসরায়েলের একটা লোকের বয়স ছিল পাঁচশত বছর, শুধু ইবাদতের বছর পাঁচশো বছর, তার আরো কত হায়াত ছিল আল্লাহু আলাম।
সুবহানাল্লাহ।
তো সে ব্যক্তি পাঁচশো বছর ইবাদত করার পরে ইন্তেকাল করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাকে খুশি হয়ে জান্নাত দান করেছেন।